সর্বাপেক্ষা বড় গুনাহ হল আল্লাহর সাথে শরিক স্থির করা। এই শরিক দুই প্রকার। প্রথমত, আল্লাহ তাআলার সমকক্ষ ও প্রতিদ্বন্দ্বী সাব্যস্ত করা এবং তাকে বাদ দিয়ে অন্য কোনো কিছুর ইবাদত করা, যেমন পাথর পূজা, বৃক্ষ পূজা, সূর্যচন্দ্র, গ্রহনক্ষত্র, নবিরাসুল, জিন, ফেরেশতা, দেবদেবীর পূজা ইত্যাদি। এইসব কিছুর আনুগত্য ও ইবাদত করা হল সর্বাপেক্ষা বড় শিরক। এ প্রসঙ্গে আল্লাহ কুরআনে ইরশাদ করেন,
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
আল্লাহ তাআলা তার সাথে শরিক করার অপরাধ ক্ষমা করেন না, তা ব্যতীত অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা নিসা ৪:৮। অন্যত্র ইরশাদ হচ্ছে,
إن الشرك لظلم عظيم.
নিশ্চয়ই শিরক করা চরম জুলুম। সূরা লুকমান ১:৩। আরও ইরশাদ হচ্ছে,
وإنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار.
আরও ইরশাদ হচ্ছে, কেউ আল্লাহর সাথে শরিক স্থির করলে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন এবং তার আবাস জাহান্নাম। সূরা মাইদা ৭:২। শিরক সম্পর্কিত আরও অনেক আয়াত রয়েছে। যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক স্থির করল এবং মুশরিক অবস্থায় মারা গেল, সে ব্যক্তি নিশ্চিত জাহান্নামী। যেমন কোনো ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনল এবং ঈমানদার অবস্থায় ইন্তিকাল করল, সে ব্যক্তি জান্নাতি, যদিও গুনাহের কারণে তাকে কিছুকাল জাহান্নামে শাস্তি দেওয়া হবে। সহিহ হাদিসে হয়রত রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
ليته سكت ألا أنبئكم بأكبر الكبائر.
আমি কি তোমাদের সর্বাপেক্ষা বড় গুনাহের কথা বলে দেব না? তিনি তিনবার কথাটি পুনরুক্তি করলেন। সাহাবায়ে কিরাম আরও করলেন, জি হ্যাঁ, অবশ্যই বলে দেবেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আল্লাহর সাথে শরিক করা, পিতামাতার অবাধ্য হওয়া। সে সময় তিনি হেলান দেওয়া থেকে সোজা হয়ে বসে পড়েন। তারপর তিনি বললেন, সাবধান, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। এভাবে তিনি পর এক বলেই যাচ্ছিলেন, এমনকি আমরা বলাবলি করছিলাম যদি তিনি থেমে যেতেন। বুখারী ও মুসলিম। অন্যত্র তিনি ইরশাদ করেন, তোমরা সাতটি ধ্বংসাত্মক বন্ধু হতে বেঁচে থাকো। এ প্রসঙ্গে তিনি আল্লাহর সাথে শরিক করার বিষয়টি উল্লেখ করেন। তিনি আরও বলেন, যে ব্যক্তি দিন পরিবর্তন করে অর্থাৎ মুরতাদ হয়ে যায়, তোমরা তাকে কতল করো। বুখারী ও আহমদ। দ্বিতীয় প্রকার শিরক হল রিয়া বা প্রদর্শনীমূলক আমল করা, যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন,
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
সুতরাং যে তার প্রতিপালকের দিদার কামনা করে, সে যেন নেক আমল করে এবং তার প্রতিপালকের ইবাদতে অন্য কাউকে শরিক না করে। সূরা কাহফ ১১০। অর্থাৎ কেউ যেন তার কথা ও কর্মের দ্বারা অন্য কিছুকে আল্লাহ সমকক্ষ স্থির না করে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ছোট ছোট শিরক হতে সাবধান। সাহাবায়ে কিরাম আরও করলেন, ছোট ছোট শিরক কি ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, রিয়া অর্থাৎ লোক দেখানো ইবাদত। তিনি আরও বলেন, যে ব্যক্তি অন্যকে শোনানোর জন্য আমল করে, আল্লাহ তাআলা উদ্দিষ্ট ব্যক্তিকে তা জানিয়ে দেন এবং যে ব্যক্তি অন্যকে দেখানোর জন্য আমল করে, আল্লাহ তাআলা উদ্দিষ্ট ব্যক্তিকে তা দেখিয়ে দেন। আল্লাহর নিকট তার সওয়াব পাবে না। বুখারী ও মুসলিম। আল্লাহ তাআলা কিয়ামত দিবসে বান্দাদের আমলের প্রতিদান সম্পর্কে বলবেন, যাও তোমরা তাদের কাছে তোমাদের কর্মফল লাভের জন্য, যাদের দেখানোর উদ্দেশ্যে দুনিয়াতে আমল করেছিলে, এখন পরখ করে দেখ তাদের কাছে তোমাদের জন্য কি প্রতিদান মজুদ আছে। আহমদ ও বায়হাকি। রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এমন আমল করল যাতে সে আমি ছাড়া অন্য কাউকে শরিক করে বসল, সে ব্যক্তি প্রকৃতই মুশরিক এবং আমি তার দায়িত্ব থেকে মুক্ত। মুসলিম ও ইবনে মাজাহ। হজরত আবু হুরায়রা রা থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক রোজাদার এমন আছে যারা তাদের রোজা দ্বারা অনাহারের কষ্ট ও তৃষ্ণা ব্যতীত কিছুই লাভ করে না। অনেক রাত জাগরণকারী আছে যারা অনিদ্রা ব্যতীত কিছুই হাসিল করতে পারে না, অর্থাৎ তাদের নামাজ ও রোজা আল্লাহ তাআলার জন্য না হলে তাতে কোনো সওয়াব নেই। ইবনে মাজাহ ও আহমদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি রিয়া লোক দেখানো ও যশখ্যাতির জন্য আমল করে, তার উপমা সেই ব্যক্তির মতো যে পাথরকোনা দ্বারা থলে পরিপূর্ণ করে, অতঃপর তা দিয়ে জিনিসপত্র খরিদ করার জন্য বাজারে প্রবেশ করে। যখন সে তার থলে বিক্রেতার সামনে খোলে, তখন দেখা যায় পাথর আর পাথর, এবং সে তখন তা তার চেহারার উপর ছুঁড়ে মারে। তার ওই থলে তার কোনো উপকারে আসে না, শুধু মানুষের কথা শুনতে হয়। তার থলে ভর্তি হয় না এবং তাকে কিছু দেয়া হয় না। এই হচ্ছে সেই ব্যক্তির কার্যকলাপের উদাহরণ যে অন্তঃসারশূন্য ও যশখ্যাতির জন্য আমল করে, তার জন্য লোকের নানান কথা ব্যতীত কিছুই নেই এবং আখিরাতে তার জন্য কোনো সওয়াব থাকবে না। আল্লাহ তাআলা বলেন,
وقدمنا إلى ما عملوا من عمل فجعلناه هباء منشورا.
অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি ব্যতিরেকে অন্য কোনো উদ্দেশ্যে তারা যে সব আমল করেছে, আমি তার সওয়াব বাতিল করে দিয়েছি এবং সেগুলোকে আমি উড়ন্ত ধুলোবালিতে রূপান্তরিত করেছি।
যা সে সূর্যকিরণের মাঝে উঠতে দেখতে পায়। হয়রত আদি ইবনে হাতিম তাই রাদিয়াল্লাহু তায়াল আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন। তিনি বলেন, কিয়ামত দিবসে একদল লোককে জান্নাতে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হবে। তাদের জান্নাতের কাছাকাছি পৌঁছে ঘ্রাণ নেয়া, প্রাসাদসমূহ দেখা ও জান্নাতীদের জন্য প্রস্তুত করা নেয়ামতসমূহ দেখার পর ঘোষণা হবে যে ওদেরকে সেখান থেকে ফেরত নিয়ে আসো, কারণ জান্নাতে তাদের কোনো অংশ নেই। তখন তারা এত দুঃখ ও লাঞ্ছনা সহকারে ফিরে আসবে যা আগে পরে কারো ক্ষেত্রে ঘটেনি। তখন তারা বলবে, প্রভু, আপনার বন্ধুদের জন্য প্রস্তুতকৃত নেয়ামতরাজি না দেখিয়ে আমাদেরকে জাহান্নামে দিয়ে দিলে আমাদের কষ্ট কিছুটা কম হতো। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি এটাই চেয়েছি যে তোমাদের কষ্ট বেশি হোক, কারণ তোমরা তো এমন ছিলে যে নির্জনে আমার বিরুদ্ধে অহংকার করতে আর মানুষের সম্মুখে নিতান্ত বিনয়ী হয়ে থাকতে। ওদেরকে নিজেদের আমল দেখাতে। এটা হতো আমার প্রতি তোমাদের অন্তরের বিশ্বাসের বিপরীত। তোমরা মানুষকে ভয় করেছ, আমাকে ভয় করনি। মানুষকে গুরুত্ব দিয়েছ, আমাকে গুরুত্ব দাওনি। আজ আমার পুরস্কার থেকে তোমাদেরকে বঞ্চিত করার সাথে সাথে তোমাদেরকে আমি যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করাব। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করেছিল যে মুক্তি কিসে? তিনি বললেন, তুমি যেন আল্লাহর সাথে প্রতারণা না করো। সে বলল, আল্লাহর সাথে প্রতারণা করে কেমন করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, তা হল আল্লাহ ও তার রাসূলের নির্দেশ পালন করা আল্লাহ ভিন্ন অন্যের সন্তুষ্টির জন্য। রিয়া ও লোক দেখানো আমল থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, কারণ তা হল ক্ষুদ্র শিরক। লোক দেখানো আমলকারীকে কিয়ামত দিবসে সর্বসমক্ষে চারটি নামে ডাকা হবে। ওহে কর্ম প্রদর্শনকারী, ওহে বিশ্বাসঘাতক, ওহে পাপিষ্ঠ, ওহে ক্ষতিগ্রস্ত। তোর আমল ব্যর্থ হয়েছে, তোর প্রতিফল নষ্ট হয়েছে। আমার নিকট তোর কোনো সওয়াব ও পুরস্কার নেই। ওহে প্রতারক, যার সন্তুষ্টির জন্য তুই আমল করেছিস তার থেকে প্রতিফল গ্রহণ কর গিয়ে। জনৈক বিজ্ঞ ব্যক্তিকে প্রশ্ন করা হয়েছিল, মুক্তিযোগ্য ব্যক্তি কে? তিনি জবাবে বলেছিলেন, যে নিজের পাপাচারিতা যেমন লুকিয়ে রাখে, পুণ্যকর্ম তেমনি লুকিয়ে রাখে। অন্য একজনকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইখলাস ও নিষ্ঠার শেষ স্তর কোনটি? তিনি উত্তরে বলেছিলেন, মানুষের প্রশংসার প্রত্যাশী না হওয়া। হয়রত কুদায়ল ইবন আব্বাস রাদিয়াল্লাহু তায়াল আনহু বলেছেন, মানুষের সন্তুষ্টির জন্য দিনী আমল ছেড়ে দেওয়া হল রিয়া বা প্রদর্শন, আর মানুষের সন্তুষ্টির জন্য আমল করা হল শিরক।